গেস করেন আমি আজকে কোথায় আসছি। আমি প্রথমে যেখান থেকে ভিডিওটা করা স্টার্ট করছি এটা হচ্ছে বেলকুনি। বেলকুনিতে আমি কেন আসলাম আপনি দেখেন, এই যে নিচে দেখেন, নিচে কিন্তু একদম এই যে বুড়িগঙ্গার সঙ্গে লিঙ্ক যে লেক, সেই লেক কেন বলতেছি আপনারা অনেকেই জানেন ঢাকা শহরের লেক মানে নর্দমা। হ্যাঁ, এটা এখনও নর্দমায় আছে, কিন্তু এটার বিউটিফিকেশনে কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে ওয়াল করা হচ্ছে, এটা খুব শিগগিরই বিউটিফিকেশনে কাজ করাবে। আর বুড়িগঙ্গা নদীটা কিন্তু এই যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিংগুলোর পিছনে কিন্তু বুড়িগঙ্গা নদী। আমি কেন বেলকুনি থেকে আপনার এই ভিডিওটা শুরু করলাম, কারণ এই বেলকুনিটাই আপনাকে প্রায় সুইজারল্যান্ডের যে আবহাওয়ার যে স্বাদ, সেই স্বাদ কিন্তু এনে দেবে। আমি দেখেন এখানে তারা বসার মতো সুন্দর একটা জায়গা করছে, মানে বিকালবেলা আপনার চেয়ার নিয়ে বসতে হবে না, আপনি সুন্দর বেলকুনিতে বসে বসার জায়গা আছে। যারা একটু সুলভ মূল্যে, একদম সুলভ মূল্যে ফ্ল্যাট চান, আপনারা জানেন বর্তমান যে কস্টিং, বাজেট যে কস্টিং, যে ম্যাটেরিয়াল যে কস্ট, সেটা কিন্তু ৫,০০০ ৬,০০০ টাকার নিচে কিন্তু আপনার ফ্ল্যাট বানানো খুব কঠিন হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়। তো সেইখান থেকে আপনি কিভাবে অল্প মূল্যে একটা ফ্ল্যাট কিনতে পারবেন, নিজের একটা ফ্ল্যাট কিনতে পারবেন, সেই ফ্ল্যাটটা কেনার জন্য আপনি এই মেট্রো হাউজিংয়ে চলে আসতেন। মোহাম্মদপুর ধানমন্ডির কাছাকাছি যারা ফ্ল্যাট চান, এটা নিজের বসতি যারা মোহাম্মদপুর চান, তারা মেট্রো হাউজিং ঠিকই চেনেন। মেট্রো হাউজিংটা হচ্ছে আপনার র্যাব 2 এর, মোহাম্মদপুরের র্যাব 2 এর সদর দপ্তরের পিছনে, যেটা বসিলা ব্রিজের আগে। এবং এই যে আমি একটা ছোট্ট ফ্ল্যাট দেখছি, এই ফ্ল্যাটটা 1150 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনাকে অনেক অনেক সুলভ মূল্যে, দেখেন বাজার মূল্য বর্তমানে অনেক হাই ম্যাটেরিয়ালসের দাম, আপনি ৫,০০০ টাকার নিচেই কোনো স্কোয়ার ফিট ফ্ল্যাট পাবেন না। অথচ এখানে একদম মালিক দেশের বাইরে থাকে, আপনাকে সুলভ মূল্যে দেবে। পুরো ডেভেলপ একটা এরিয়া, সামনের দিকের রাস্তা। সো এইখানে আপনি মাত্র ৪৫০০ টাকা স্কোয়ার ফিট, মাত্র ৪৫০০ টাকা square feet, no bargaining, no bargaining, ৪৫০০ টাকা স্কোয়ার ফিট। আমি এই যে দেখাচ্ছি, এটার সঙ্গে অ্যাটাচ বাথ, দুই রুমের সঙ্গে অ্যাটাচ বাথ, একটা কমন বাথ, তিনটা বাথরুম করা আছে। এছাড়াও আপনার ডাইনিং ড্রয়িং বড় আছে। যদি কেউ মনে করেন যে না আমি একটা ছোট্ট করে চাইল্ড বেড বানাবো, তাহলে এখানে এটা সুযোগ থাকছে, কারণ অনেক ফ্ল্যাটে, এখানকার অনেক ফ্ল্যাটে চাইল্ড বেড করে ফেলছে এবং লিফটওয়ালা বাসা। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে না এত ছোট বাসা, একদম ছোট না, এটা হচ্ছে ১১৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। সো একদম ছোট বাসা না, আবার একদম বড় বাসা না, ছোট ফ্যামিলির জন্য এই বাসাগুলো খুবই উপযোগী। আপনি দেখেন চারদিক দিয়ে খোলা, এই যে আপনার এই দিকে খোলা, সামনের দিকে খোলা। তো এরকম খোলামেলা জায়গায় যারা ফ্ল্যাট চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন আপনারা। সুন্দর, আমি একটু কিচেনটা দেখাই। এই যে সুন্দর একটা কিচেন, সব কমপ্লিট করা আছে। আপনারা চাইলে এখনই ফ্ল্যাট বুকিং দিয়ে পরের দিনে ফ্ল্যাটে উঠে যেতে পারেন।